পবিত্র দিন, সেই দিনে মানুষের প্রতিনিধি হিসাবে কি বলবেন?
আজকের এই দিন শ্রাবণ মাসের এই পূর্ণিমা তিথিতে আজকে রাখি বন্ধন উৎসব হচ্ছে। আজকের দিনে সমগ্র কাঁচরাপাড়াবাসীকে শুভেচ্ছা জানাই। এই রাখি বন্ধন উৎসব ভ্রাতৃত্বের বন্ধন, বোন ভাইয়ের হাতে রাখি পরিয়ে তার দীর্ঘায়ু কামনা করে, ভাইও বোনকে রক্ষা করবার অঙ্গীকারবদ্ধ হয়। এই সেই অনুষ্ঠান, এবং এর একটা পৌরাণিক দিক আছে, ঐতিহাসিক দিক আছে এবং স্বাধীনতা আন্দোলনেরও দিক আছে। আপনারা জানেন যে উনিশশো পাঁচ সালে যে বঙ্গভঙ্গ আন্দোলন, সেই বঙ্গভঙ্গ আন্দোলনে বাংলাকে যে ভাগ করবার যে চক্রান্ত করেছিল ব্রিটিশ প্রশাসন লর্ড কার্জন, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আজকের দিনে শ্রাবণ শ্রাবণ পূর্ণিমার তিথিতে গঙ্গা গঙ্গা স্নান করে সমস্ত এক ধর্মের মানুষ আরেক ধর্মের মানুষের হাতে হলুদ সুতো পরিয়ে প্রতিবাদ করেছিলেন। কিন্তু বাংলার মানুষ আন্দোলন করতে জানে। বাংলার মানুষের আন্দোলনের ফলে সেই আন্দোলন না না আজকে বাংলার মানুষ সবসময় যে কোনো যে কোনো প্রতিবাদ, যে কোনো কিছু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, এটাই বাংলা।
আন্দোলন কি আন্দোলন কি আজকে দেখা যাচ্ছে বর্তমানে?
কারণ আপনারা জানেন যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে বাংলার অবদান বা যে অনস্বীকার্য সিংহভাগ অবদান রয়েছে। বহু বাংলার বীর সন্তান আত্মবলিদান দিয়েছেন, অনেকে হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গেয়ে গেছেন জীবনের জয়গান। আজকের দিনে আমরা প্রার্থনা করব যে মানুষের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন থাকে। এটা পশ্চিম বাংলা, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিম বাংলা আজ, যেই বাংলায় আমরা দেখি সমস্ত ধর্মের, সমস্ত বর্ণের, সমস্ত প্রদেশের, সমস্ত ভাষার মানুষের মধ্যে একটা ঐক্যের মেলবন্ধন করতে পেরেছেন উনি দু হাজার এগারো সালে পশ্চিম বাংলায় ক্ষমতায় আসাবার পর থেকে। এটাই পশ্চিম বাংলা, যে পশ্চিম বাংলায় হিন্দু ধর্মের মানুষ যখন মুসলিম মুসলমান যে ঈদ পালিত হয় সেই ঈদে অংশগ্রহণ করে। অনেক জায়গায় দেখব যে মুসলিম সম্প্রদায়ের মানুষ সেই দুর্গাপুজোতে অংশগ্রহণ করছে। আমরা এই পশ্চিমবাংলার মানুষ খ্রিস্ট ধর্মের যে পঁচিশে পঁচিশে ডিসেম্বর যিশু জিসাস ক্রাইস্টের জন্মদিন, সেই বড়দিন, সেই বড়দিনের উৎসবও পালন করছে। এর নামই তো বাংলা, এটা এর নামই তো ভারতবর্ষ, এর নামই তো ভারতবর্ষ।
এখন দাদা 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 এখন এখন যে বর্তমানে পরিস্থিতি, বিগত কদিন ধরে যেটি আন্দোলন দেখা যাচ্ছে গোটা রাজ্য জুড়ে, বাধ্য হয়ে কোথাও যেন মুখ্যমন্ত্রী তাকেও, যিনি এই রাজ্যের প্রশাসনিক প্রধান, তাকেও রাস্তায় নামতে হচ্ছে। এটাকে কিভাবে দেখবেন আপনি? মানে কি এটা মানে ব্যর্থতা, সাফল্য, আশা কি?
না না, ব্যর্থতা সাফল্য কোনো ব্যাপার না। কারণ পশ্চিম বাংলাতে এরকম একটা ঘটনা ঘটেছে যে নারকীয় হত্যার ঘটনা, এই ঘটনা কখনোই কাঙ্ক্ষিত নয়। আমরা যারা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন তিনি শুনেছেন যে এরকম একটা নারকীয় ঘটনা ঘটেছে, এরকম একটা এবং তিনি সঙ্গে সঙ্গে পুলিশ পুলিশকে নির্দেশ দিয়েছেন যাতে তাড়াতাড়ি দোষীকে গ্রেপ্তার করা হয়, যে কোনো দোষীর দোষী যেন গ্রেপ্তার হয় এবং তার বিরুদ্ধে যাতে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হয়। কিন্তু অনেক মানুষ দেখছেন রাস্তায় নেমেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যদি প্রয়োজন হয় যে সে সিবিআই, সেই সিবিআই তদন্তে আমার আমি পশ্চিমবাংলা সরকার সহযোগিতা করবে। আমরা দেখেছি সেটাই আজকে আজকে সিবিআই তদন্ত হচ্ছে। আমরাও আবেদন করব সিবিআইয়ের কাছে যেন প্রকৃত দোষীরা শাস্তি পায়।
সিবিআই কে তো আপনাদের থেকে ভালোবাসা কবে থেকে হয়ে গেল?
না না সিবিআই না না অনেকে ভাবে অনেকে ভাবে সিবিআই অনেকে ভাবে সিবিআই
সিবিআই তো বলা যায় রাজ্যের দুশ্মন, কেন্দ্রের কেন্দ্রের ইয়ে তারা দালাল, মানে অনেক কিছু আপনার ইডি সিবিআই নিয়ে অনেক কিছু বলেছেন আপনারা।
অনেকে ভাবে সিবিআই সিবিআই আসলে অনেক কিছু উদ্ঘাটিত হবে।
আজকে এরপরে আর পশ্চিমবাংলায় যা দেখছি, একটা বিরোধী রাজনৈতিক দল তারা কথায় কথায় যে সিবিআই বলেন, আমার মনে হয় না আগামী দিনে পশ্চিমবাংলায় তারা যদি পশ্চিমবাংলায় তারা চায় না যে পুলিশ থাকুক, প্রশাসন থাকুক, থানা থাকুক, থানাগুলি সিবিআই দখলে চলে যাক, এটাই বোধহয় তাদের কাজ।
কেন দাদা নির্যাতিত, আমরা এই যদি প্রসঙ্গে বলছি, নির্যাতিতার মা বাবা বাবা তারা তো সিবিআই দাবি করছে, তারাও কি বিজেপির লোক বলে মনে করছেন?
না না, একদমই না, একদমই না। তারা বিজেপি হবে কেন? তার সে তার মা, একজন মা
না, তারা তার মানে তারা সিবিআই চাইছে, তাদেরকে ভরসা হচ্ছে না কলকাতা পুলিশের উপরে,
নিশ্চয়ই আছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার বাড়িতে গিয়েছে, তাদের বাড়িতে গিয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, তারাও বলেছেন যে আমরা সরকারের উপর আস্থা আছে, নিশ্চয়ই সরকার ব্যবস্থা নেবে। এবং পরবর্তীক্ষেত্রে যখন সিবিআই তদন্ত দিয়েছে আদালত, আদালতের উপরে তো আমরা কেউ নয়, কেউ পিল করেছে, সেই পিলের ভিত্তিতে আদালত আদালত সিবিআই তদন্তের সিবিআইকে না না, কেউ যদি কেউ যদি পিল করে সেই পিলের ভিত্তিতে যে আদালত যেটা মনে করবে, আদালত হয়তো মনে করেছে সিবিআইকে দিলে, আদালত যেটা ভালো মনে করেছে সেটাই দিয়েছে।
তার মানে রাজ্য সরকার সিবিআইকে দেয়নি, আদালত সিবিআইকে দিয়েছে।
এবং আমার রাজ্য সরকার সিবিআইকে সহযোগিতা করছে, সহযোগিতার ভিত্তিতেই তো একটা একটা কেস।
কিন্তু দাদা এটা কি সহযোগিতা? যেই হলের মধ্যে একটা ঘটনা ঘটলো বলে অভিযোগ উঠে, সে হলের পাঁচিল বা সব ভেঙে দেওয়া হলো, মানে এটাই কি সহযোগিতা বলে মনে করছেন?
না, সেটা সেটা এখন ধরুন আগে কি হয়েছে না হয়েছে এগুলো তো হচ্ছে পিডাব্লিউডি ব্যাপার, আগে আদৌ আগে টেন্ডার হয়েছে কিনা, যারা কর্মচারী যারা পেয়েছে সেগুলো তো আমরা বলতে পারি না, সেটা তো আমি বলতে পারি না, এটা তো
না, সেটা তো স্থগিত থাকবে ওয়ান ফোর্টি ফোর লাগানোর পর সেখানে গিয়ে এটা এটা কি এটাকে তথ্য লোপাটের একটা চক্রান্ত বলে মনে করছেন না তো?
মনে হয় না। এখানে তথ্য লোপাটের কি আছে এখানে? যদি আবার এটাও ঘটনা, আবার এটাও ঘটনা, চোদ্দ তারিখে সেই আন্দোলনের নামে কিছু রাজনৈতিক দল তাদের দলীয় ঝান্ডা নিয়ে আরজি করে যে ভাঙচুর চালালো, সেটা কখনোই কাঙ্ক্ষিত নয়।
মানে যেখানে ফরেন্সিক টিম এসে অবশ্যই এটা এটা কোনোদিন সমর্থনযোগ্য নয়।
আবার আমরা আবার আবার আমরা আবার আমরা এটাও দেখছি অনেকে প্রতিবাদ করছেন, যারা আন্দোলন করছে তাদের প্রতি পূর্ণ সমর্থন আছে আমাদের, আমরা সমর্থন জানাই যে দোষী ব্যক্তিরা এই ঘটনায় যে যে যারা দোষী সত্য উদ্ঘাটিত হোক, আরও যদি কেউ দোষী থাকে তাদেরকে গ্রেপ্তার করা হোক। নিশ্চয়ই মেয়েটি মারা গেছে, তার পরিবার, তার মা, তার মা তার সন্তানকে হারিয়েছে, তার পিতা তার সন্তানকে হারিয়েছে, কেউ তার বোনকে হারিয়েছে, কেউ তার বান্ধবীকে হারিয়েছে, এরকম কেউ তার বন্ধুকে হারিয়েছে। তাদের মনে যাতে আস্থা থাকে, শান্তি থাকে, পায় যে আমরা সঠিক বিচার পেয়েছি। এই বিচারে এই বিচার আমরা চেয়েছি, আমরা দল থেকেও, কারণ আমাদের নেতা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সংসদে যে কেন্দ্রীয় সরকার হয়েছে তাদেরকে বলবো ধর্ষকদের বিরুদ্ধে কঠোর আইন প্রণয়ন করা হোক, এবং সেক্ষেত্রে আইন প্রণয়নের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের যত সাংসদ আছে তারা সর্বতোভাবে সহযোগিতা করবে।